এখন বিষয়টা হচ্ছে কি, নির্বাচনে যেই অংশগ্রহণ করে না কেন সেই মনে করে যে সে নিশ্চিত জয়লাভ করবে। তো হিরো হিরো আলম সেই দিক থেকে বলছে, জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা সবার তো আর এক থাকে না, তো সবাই তো আর একভাবে প্রকাশ করে না। ও ওর যে ভাষা, ওর যে ল্যাঙ্গুয়েজ, ওর ল্যাঙ্গুয়েজে ও প্রকাশ করছে। আর যারা হয়তো জ্ঞানী বা বুদ্ধিমান তারা মনে করছে যে ঠিক আছে দেখা যাক, তার যোগ্যতার মাপকাঠি কতটুকু সেটা তো আপনিই বুঝতে পারতেছেন, সবাই বুঝতেছে। প্রতি পাঁচ বছর পর পর একবার সুযোগ আসে। এবার হয়তো বা আমাদের ফারুক সাহেব মারা গিয়েছে, সেই সুযোগে আপনারা অতিরিক্ত একটা সুযোগ পেয়েছেন। তো এই সুযোগটা আপনারা হারাবেন না। ওই দিন তো সরকারিভাবে ছুটিও থাকবে। অতএব আপনারা কষ্ট করে ভোট কেন্দ্রে যাবেন, তারপরে আপনাদের দৃষ্টিকোণ থেকে বিচার বিবেচনা করে গোপন ব্যালটে ভোট হবে। এবার ইভিএম পদ্ধতিতে ভোট হবে না। সুতরাং ব্যালটের মাধ্যমে সর্বোচ্চ যোগ্য ব্যক্তি যে, তাকে আপনারা বেছে নেবেন, তাকে আপনারা সংসদে পাঠাবেন। সংসদে পাঠানোর পরে যদি আপনি বলেন যে এই সংসদ ভালো কাজ করছে না, ভালো কাজ করতে পারতেছে না, আমরা ভুল করেছি, অমুকরে না পাঠিয়ে অমুকরে পাঠালে ঠিক হতো, সেটা তো সংসদে পাঠিয়ে বলে তো কোনো লাভ নেই। বরং পাঠানোর আগে আপনাকে চিন্তা করতে হবে যে কাকে দিয়ে কতটুকু কাজ করানো যাবে। অতএব আমি আশা করি আপনারা ভোট দিতে যাবেন এবং যোগ্য প্রার্থীকে ভোট দেবেন এবং আপনাদের যোগ্য প্রার্থী বেছে নেবেন। যেই নির্বাচিত হোক আমরা সবাই তাকে স্বাগত জানাবো এবং তিনি সংসদে যাবেন, অত্র এলাকার যে সমস্ত সমস্যা আছে সেগুলি সমাধান করবেন। আমি ঘুরে ঘুরে যা জানলাম, এই এলাকার মানুষ সামান্য বৃষ্টি হলেই পানিতে ডুবে যায়। এখানকার লোকজন এই জলবদ্ধতায় জীবন কাটাচ্ছে দীর্ঘদিন যাবৎ। আমি একজন চিকিৎসক, আমি নাক কান গলা বিশেষজ্ঞ। আমি সংসদে না গেলেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু বর্তমান রাজনীতির যে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থা দেখেই মূলত আমি কিন্তু রাজনীতিতে পদার্পণ করেছি। এই এলাকার মানুষের সমস্যার সমাধান, যেহেতু আমি এই এলাকায় বসবাস করি, তো আমি এই এলাকার সমস্যার সমাধান করব না তো কে করবে? সেজন্য আমি এগিয়ে এসেছি। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠু রাজনীতি, সুশাসন প্রতিষ্ঠা করা। যে সুষ্ঠু রাজনীতির জন্য, সুষ্ঠু রাজনীতির অভাবে আজ দেশ হাবুডুবু খাচ্ছে, সেই সুষ্ঠু রাজনীতি যাতে সুপ্রতিষ্ঠিত হয় এবং সুশাসনের অভাবে দেশ আজ মানুষের কাছে অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তো সুশাসন প্রতিষ্ঠা হোক, সেটাই আমার কাম্য। ধন্যবাদ আপনাদেরকে।